আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের মাঝে আবারও আমি সুন্দর অসাধারণ অমায়িক একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব Xiaomi thirteen Lite এই ফোনটি নিয়ে। Xiaomi thirteen Lite এই ফোনটি কেমন হবে, ভালো হবে নাকি মন্দ হবে, আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড খুঁটিনাটি বিষয় ইনশাল্লাহ তুলে ধরব। প্রাইস ইন বাংলাদেশ, ফোনটির অফিসিয়াল প্রাইস হিসেবে পেয়ে যাবেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এবং আনঅফিসিয়াল প্রাইস হবে বিয়াল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। ইতিমধ্যে আপনারা ফোনটির ডিজাইন দেখতে পারতেছেন, Xiaomi thirteen Lite full specification. ফোনটি ফার্স্ট রিলিজ হয় মার্চ মাসের আট তারিখে দু হাজার তেইশ সালে। কালার্স হিসেবে বন্ধুরা connectivity network two G, colours হিসাবে black, light blue, light pink, মূলত চারটি কালার এই ফোনটি আর কি রিলিজ হয়। কানেক্টিভিটিতে আপনারা পেয়ে যাবেন network two G, three G এবং সেই সাথে পেয়ে যাবেন four GB, four G, five G ইত্যাদি। সিম কার্ডে পেয়ে যাবেন ডুয়েল ন্যানো সিম, উড়ান হিসেবে পেয়ে যাবেন dual band WiFi, direct WiFi hotspot. ব্লুটুথে পেয়ে যাবেন বন্ধুরা ভার্সন ফাইভ দশমিক জিরো, এ টু ডিপিএলই। জিপিএস এ পেয়ে যাবেন বন্ধুরা গ্লোনাস, বিডিএস, গ্যালিলিও, কিউজেডএসএস। রেডিও অপশনটি দেখুন ক্রস চিহ্ন এবং ইউএসবি হিসাবে version two point zero. O T G পাবেন, ইউএসবি টাইপ সি কেবল এবং সেই সাথে এনএফসি মার্কেট ডিভিডেন্ড পেয়ে যাবেন। ফোনটির বডি হিসাবে পেয়ে যাবেন style double punch hole style হবে, ডাবল পাঞ্চ হোল এবং ম্যাটেরিয়াল দেখুন বন্ধুরা Gorilla Glass five, plastic frame, water resistance I P তিপ্পান্ন, ছোটখাটো ইত্যাদি। ডিসপ্লের সাইজ দেখুন বন্ধুরা, ডিসপ্লের সাইজ হিসাবে সিক্স দশমিক তিপ্পান্ন ইঞ্চি পেয়ে যাবেন। রেজলিউশন পাবেন ফুল এইচডি প্লাস হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল, চারশো দুই পিপিআই। টেকনোলজিতে পেয়ে যাবেন হ্যাঁ, অ্যামোলেড টাচ স্ক্রিন, প্রোটেকশনে কর্নিং গরিলা গ্লাস ফাইভ, ফিচারে six eight B colours, W version, H D R ten plus, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, হাজার nits peak brightness. Back camera হবে আপনার দেখুন ট্রিপল পঞ্চাশ megapixel plus eight megapixel plus two megapixel. ফিচারে মোটামুটি ভালো এবং ভিডিও রেকর্ডিং হিসেবে ফোর কে রেজলিউশনের সাপোর্ট, তবে ইআইএস দিলে একটু ভালো হতো। ফ্রন্ট ক্যামেরা দেখুন, রেজলিউশন ডুয়েল বত্রিশ মেগাপিক্সেল প্লাস এইট মেগাপিক্সেল। সেন্সারের dual L E D flash F slash two point four, aperture এক হাজার আলট্রা ওয়াইড, হ্যাঁ one two one two one two seven four P M এবং সেই সাথে ওই যাবেনি এবং সেই সাথে বন্ধুরা পেয়ে যাবেন আপনারা আরো অনেক কিছু। ব্যাটারি দেখুন বন্ধুরা, ব্যাটারিতে পেয়ে যাবেন type and capacity lithium polymer পঁয়তাল্লিশশো এমএএইচ এর নন রিমুভেবল ব্যাটারি, যার ফাস্ট চার্জার হিসাবে সাতষট্টি ওয়াটের একটি ফাস্ট চার্জার, যার জিরো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট চার্জ হতে সময় লাগে চল্লিশ মিনিট। ওয়্যারলেস চার্জিং হিসেবে ক্রস চিহ্ন। ফোনটির পারফরমেন্স দেখুন, অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড বারো, এমআইইউআই চোদ্দ টু ফিউচার ইত্যাদি। তো বন্ধুরা সব মিলে বলা যায় ফোনটি ভালো। ধন্যবাদ।